এই পৃথিবীর বুকে ভালো সম্পর্কগুলো সারা জীবন বেঁচে থাকুক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আশা করি আপনাদের ব্লগটি অনেক ভালো লাগবে। তো আজকে আমি আর আমার ননাস আর তার দুই যমজ বাচ্চাকে নিয়ে আমরা একটু স্কুল মাঠে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে ওদের ওরা কী কাণ্ড করলো, ওরা কীভাবে কী করলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি আমার ননাসে আপনাদেরকে একটু সালাম জানাচ্ছিলাম। তারপর এখানে আমাদের ছোট্ট দুইটা মামনি কিউট, ওরাও আপনাদেরকে হাই জানাচ্ছিল। মাশাআল্লাহ, ওদের জন্য দোয়া করবেন। তারপরে যে প্রথমেই হচ্ছে কি আমি আমার ননাস আর ওদের যে বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে গেট থেকে বেরোচ্ছিলাম। তো আমরা কিভাবে হচ্ছে গিয়ে আমাদের বাড়ি থেকে অবশ্য স্কুল মাঠটা বেশি দূর না, এখান থেকে প্রায় দুই তিন মিনিট সময় লাগে আর কি।
তো এই তো আমরা হচ্ছে বাচ্চাদেরকে হাতে নিয়ে যাচ্ছিলাম, সে পিছনে দেখি মা আমাদেরকে বিদায় জানাতে আসছে। যদিও আমরা মাত্র কিছুক্ষণের জন্য স্কুল মাঠে যাচ্ছি, তবু ওনার কত টেনশন, দেখে শুনে যেতে বলতেছে। আসলে
মা তো মারা আসলে এরকমই হয়। তারপরে রাস্তার পাশ দিয়ে যে ওরা কুলে উঠবে না, ওরা হেঁটে হেঁটে যাবে, তো ওদেরকে হাতে করে, যেহেতু রাস্তা ছাড়লে তো হবে না, তো হাতে ধরে নিয়ে নিয়ে যাচ্ছিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে স্কুলের মাঠে আমরা প্রায় চলে আসছি, বাড়ি থেকে দুই তিন মিনিট দূরত্ব এরকম আর কি। তো আপনাদেরকে চারপাশটা দেখাচ্ছিলাম। যখন এই ফেনীতে বন্যা হয়েছিল আপনারা সবাই জানেন, তখন কিন্তু এই সব কিছু একদম ডুবে গিয়েছিল। তো এখন তো আমার মাশাআল্লাহ সব কিছু শুকনা আছে। তো স্কুল মাঠে গেটের সামনে এসে দেখি যে গেটে তালা দেওয়া। তো সব সময় তো অবশ্য খোলা থাকে, আজকে কেন তালা দেওয়া ভাবতে ভাবতে পিছনে আরেকটা গেট আছে সাইডে, ওইটা দেখে খোলা আছে। তো ওইটা দিয়ে পরে আমরা প্রবেশ করি। তো প্রবেশ করার পরে দেখেন এই যে ওরা কিন্তু মানে খোলামেলা জায়গা পেলে খুবই খুশি হয়, কারণ ওদের বাড়ি তো হচ্ছে গিয়ে শহরে, ওরা চট্টগ্রামে থাকে, ওদের ওদের এখানে নিজস্ব ফ্ল্যাট আছে, তো সেটাতেই থাকে। নানির বাড়িতে যখন আসে তখন তো তারা মানে খোলামেলা জায়গা পেয়ে খুব খুশি হয়। মাঝে মাঝে হচ্ছে আমাদেরকে সাথে করে নিয়ে আমরা হচ্ছে এদিক সেদিক একটু ওদেরকে নিয়ে বের হই। এই দেখেন আরেকজনে কী করতেছে, বালি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো এইসবই হচ্ছে কি ওদের কাজ, যতই ওদেরকে দেখে দেখে রাখি না কেন ওরা কোনো না কোনো ব্ল্যান্ডার অবশ্যই ঘটাবে। তো এখানে আমি আর আমার ননাসে হচ্ছে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। মাশাআল্লাহ, এই স্কুল মাঠের এই দিঘিটা এত সুন্দর আর এত বড়, এখানে আসলে প্রত্যেকটা ভিডিও ফর ইউতে যাবে, কারণ এই পুকুরের যে ভিউ, ভিডিও ছাড়লেই ফর you, কী বলেন আপনারা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়। আর এখানে কিন্তু প্রচুর মাছও আছে বলতে হবে। আর বন্যার সময় যা মাছ ছিল সব তো অবশ্য চলে গিয়েছে, এখন হয়তো সম্ভবত নতুন করে আবার ছেড়েছে। তো এখানে এই যে আমাদের দুইটা টোনা পাখিকে হচ্ছে গিয়ে ওর মা সুন্দর করে বসে দিচ্ছিল ছবি তুলবে, কিন্তু ওরা কি সুন্দর করে বসে থাকার পাত্র বলেন তো? ওরা তো হচ্ছে গিয়ে এদিক সেদিক করবেই। এই যে তো ও চুপ করে কিছুক্ষণ বসেছিল। তো আমি বললাম যে মামি একটু চুপ করে বসো, আমি তোমাদেরকে একটু ভিডিও করি। তখন খুব খুশি হয়েছে। তখন দেখেন একজন ওই যে হাই হাই দেওয়া শুরু করেছে, আরেকজনে তো মাশাআল্লাহ মানে ওরা কি বলবো, ওরা খুবই মিষ্টি বাবু। আপনারা কাছাকাছি আসলে আপনারা যে মানে একদম ওদের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর আর এত কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মাঠে খালি মাঠ পেয়ে তো ওরা ভীষণ খুশি।
ওরা তো সব দিকে হচ্ছে গিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, তো আমিও হচ্ছে গিয়ে এদিকে এদিক ঘুরে ঘুরে একটু একটু ভিডিও করতেছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর এদিকে এসে দেখে যে এখানে কিছু ছেলেরা হচ্ছে গিয়ে মানে মাঠে খেলাধুলা করতেছিল, আর তাদের সাথে হচ্ছে গিয়ে যে আমাদের এই টোনা পাখিগুলো যাচ্ছিলো খেলাধুলা করার জন্য। কিন্তু ওরা তো ছোটো, ওরা কি খেলতে পারবে বলেন তো? ফুটবল খেলতে চাচ্ছে ওরা। হচ্ছে যে ওর মা ওর পিছনে দৌড় দৌড় পারতে পারতে বলতেছে লাবিবা চলো আমরা বাসায় চলে যাই। ওদেরকে আমরা হচ্ছে হাতের বাইরে চলে যাচ্ছে ওরা, মানে কেউ হচ্ছে কি কারো কথা শুনছে না। একজনের তো মানে মাঠের মধ্যেই শুয়ে পড়ে কি একটা অবস্থা। আরেকজনের তো হচ্ছে গিয়ে ওরা হাতে ধরা যাবে না, ওরা হাত ছেড়ে দিয়ে তারপর হচ্ছে ওদের সাথে পিছনে পিছনে যেতে হবে। তো ওরা দৌড় পারবে, আমরাও কি দৌড় পারতে পারবো বলেন তো? তো কী আর করবো, অনেকক্ষণ ওদেরকে এখানে নিয়ে ঘোরাঘুরি করলাম। তারপরে যে দৌড়াদৌড়ি করতেছিলো ওদের পিছনে পিছনে আমিও দৌড়াদৌড়ি করতেছিলাম, আপুও দৌড়াদৌড়ি করতেছিল। এখানে আবার বাচ্চা ছেলেরা হচ্ছে ফুটবল খেলতেছিল, তো হঠাৎ করে তো ওদের গায়ে লাগতে পারে তাই না? আমাদেরকে দেখে যদিও ছেলেরা কিছুক্ষণ খেলা অফ রেখেছিল, বিকাল টাইম তো সবাই একটু খেলাধুলা করে, এটা তো মানে স্বাস্থ্যের জন্য ভালো তাই না? এখানে হচ্ছে গিয়ে তারপর আমরা আবার চলে আসি বাড়ির রাস্তা। এই যে এটা হচ্ছে আমাদের একদম বাড়ির মেইন রাস্তা। এখান থেকে হচ্ছে গিয়ে যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। আপুরা চলে গিয়েছে, আমিও চলে যাচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।